আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন আর মেশিন খড় কাটা মেশিন কোন জায়গাতে ক্রয় করবেন, আজকে লোহাগাড়ার ভাই আমাদের ইউটিউব দেখে এসেছে। সে বিশ্বাসের সাথে আমাদের যশোর মুরলী আমাদের ওয়ার্কশপে চলে এসেছে। আজকে তাদের machine full complete set up করে দিলাম। ভাইয়ের কাছ থেকে আমরা কিছু বিস্তারিত শুনবো যে আমাদের মেশিনের কোয়ালিটি কি আর আমরা তারে ভালো জিনিস দিছি কিনা আর দর্শকরা নিতে পারবে কিনা আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই আমাদের কাছ থেকে মেশিন নিলেন, আমাদের মেশিনের কোয়ালিটি কি একটু দর্শকরা অনেক সময় বিশ্বাস করতে চায় না, সেই হিসেবে আপনি যদি একটু জানাতেন তাহলে দর্শকদের একটু ভালো।
মেশিনের কোয়ালিটি খুবই ভালো পাইছি আমি।
জি ভাই,
মেশিনের চাকাগুলো বড় আছে অন্য জায়গার তুলনায় থেকে আমি অনেক ভালো মেশিন পাইছি এই জায়গায়।
বললাম দেয় না ভাই।
মেশিনের সব কিছু খুবই সুন্দর, হ্যাঁ, অনেক ভালো ফিনিশিং আছে কাজে।
এমনি বডি টডি আপনার মার্কেট ছাড়া কি বড় আছে টাকা?
হ্যাঁ, মার্কেট ছাড়া অনেক ভালো পাইছি আমি মেশিন।
এই যে এই যে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল যে আমরা হেভি দিচ্ছি, অনেকে বিশ্বাস করতে চায় না যে সঠিক জায়গার থেকে না ক্রয় করার কারণে অনেকে প্রতারণা হয়, বুঝেছে? এর জন্য আপনার ভিডিওতে আপনার সামনে আনার উদ্দেশ্য হলো এটা।
আপনারা ইচ্ছা করলে অনেক অনলাইনও নিতে পারেন, আবার আমার মতো যদি কেউ চান যে এসে নিজের চোখে দেখে সুন্দরভাবে সেট আপ করে তারপরে নিয়ে যাবেন, আপনারা ইচ্ছা করলে তাও পারবেন। সমস্যা নাই, মেশিনের কোয়ালিটি খুবই ভালো, আমি ভালো পাইছি, ইনশাল্লাহ আপনারাও অনেক ভালো পাবেন এখানে।
ভাই ভাই ভাই
নেন, এবার বলেন আপনি।
এই মানে মেশিনের কোয়ালিটি খুবই ভালো, ইনশাল্লাহ আমি খুব ভালো একটা মেশিন পাইছি এখানে এসে আমি নিজের চোখে দেখে সুন্দরভাবে।
আপনি কোন জায়গাতে আছেন ভাই?
আমি আসছি নড়াইল জেলা লোহাগড়া থানা থেকে।
তো দর্শক সবাই দেখতে পাচ্ছেন, যারা এরকম রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে বিশ্বাসের সাথে মেশিনগুলো ক্রয় করে থাকেন আর যারা ক্রয় করবেন অবশ্যই আমাদের ওয়ার্কশপে এসেও নিতে পারেন, কিংবা আপনার কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আমাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে ভাইয়ের মতন আপনারা এরকম ভালো কোয়ালিটির মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিওতে আপনাদের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।
না, আজকে যদি না ঝামেলা নয়, কালকে গিয়ে দেখো বাড়ি থাকবে, খবর দিয়ে নিজে হাতে মাল তুলে দে, তুলে দে, টাকা দিতে পারবি।